নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। আজ একুশে জুলাই পশ্চিমবঙ্গের শহীদ দিবস, বলা বাহুল্য তৃণমূল কংগ্রেসের আজ শহীদ দিবস। উনচল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরপ্রধান মোহাম্মদ জসিমউদ্দিন, তার কাছ থেকে আমরা আজকের শহীদ দিবস বা একুশে জুলাইয়ের এই দিনটির বিষয়ে কিছু জেনে নেব। এবছর একুশে জুলাই তো একটু স্পেশাল, কারণ আপনারা এত পরিমাণে একটা জয় পেয়েছেন, সে ব্যাপারে কিছু বলুন।
একটাই কথা বলার, পশ্চিমবাংলার কোটি কোটি মানুষকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা মা মাটির মানুষের সরকারের উপর আস্থা রেখেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস, আরও অটুট বিশ্বাস তারা প্রমাণিত করেছেন লোকসভা নির্বাচনে। প্রতিফলন তাই বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তার কাজের প্রতি, তার বিশ্বাসযোগ্যতার প্রতি তারা অটুট বিশ্বাস রাখেন। এটাই মেসেজ সারা ভারতবর্ষের পশ্চিমবাংলার মানুষ তার ভোটার মতদান মতদান দিয়ে তারা মানুষকে একটা সূচনা দিয়েছেন যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার অটুট বিশ্বাস আছে, ছিল আর ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা, একুশে জুলাই মানেই তো মুখ্যমন্ত্রী বা আমাদের তৃণমূল কংগ্রেস দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু নতুন বার্তা দেওয়া, এবছর কি বার্তা দিতে পারে বলে মনে করছেন?
একুশে জুলাই আমাদের একটা আবেগের দিন, শহীদ দিবস উনিশশো তিরানব্বই, প্রায় তিরিশ বছর হতে চলেছে। আমরা আমাদের শহীদকে আজ পর্যন্ত ভুলিনি, জীবনেও ভুলব না। মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ বছর ধরে এটাই প্রমাণ করেছেন যে আমরা আমাদের যারা সৈনিক, যারা কর্মী, তাদেরকে ভুলি না। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হৃদয়, আমাদের প্রাণ, আমাদের আবেগ মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর আমাদেরকে একুশে জুলাই আমাদের একটা দিশা, একটা দিক নির্দেশ দেন। আমরা অপেক্ষা করি, আজকেও আমরা তার বক্তব্য মন দিয়ে শুনব। আমাদের দিদির, আমাদের নেত্রীর, আমাদের যা পরামর্শ, আমাদের দিদি যা আমাদের গাইডলাইন দেবেন, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করিয়া আমরা চলিব।
একুশে জুলাইয়ের মঞ্চে শোনা যাচ্ছে এবার বিধায়ক দুজন এমপি এবং বিধায়ক, কয়েকজন বিধায়ক উঠে আসতে পারেন। আপনার কি মনে হচ্ছে কারা হতে পারেন তারা?
আমি তো আপনার মতন আমিও শুনেছি, আর আমি তো বলতে পারবো না কারা হবেন। আমাদের নেতৃত্ব এইটা জানেন, আমি তো জানি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি আপনাদের, পশ্চিম বাংলার মাটি থেকে বিজেপি শেষ হয়ে যাবে, বিজেপি শেষ হয়ে যাবে। কারণ পশ্চিম বাংলার বা পশ্চিম বাংলার মাটি রাজা রাম মোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিবেকানন্দ, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ টাইগোর, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, তার মাটিটাকে শুভেন্দু অধিকারী কলঙ্কিত করেছেন তার বক্তৃতা দিয়ে। এইভাবে বক্তৃতা হতে পারে? আমাদের দেশে যারা ভোট দেয়নি তাদেরকে এভাবে হুমকি দেবেন? আমি বলি, অযোধ্যাতে হিন্দুরা তো ভোট দেয়নি বিজেপিকে, তাহলে বলা হবে যারা তেষট্টিটা সিট বিজেপির কমে গেছে। পশ্চিম বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের অনেক মানুষ, হিন্দু মানুষ বিজেপিকে ভোট দেয়নি, তাদেরকে বলবে যে তাদেরও বিকাশ হবে না? এখানে পশ্চিম বাংলায় যারা বলছে যে মুসলমানদের বিকাশ হবে না, আর মুসলমান মোর্চা বিজেপিতে থাকবে না, চারশো ছাব্বিশটা বোধহয় বিধানসভার সিট উত্তরপ্রদেশে একটা মুসলমানকে ক্যান্ডিডেট করে না, আশিটা লোকসভা উত্তরপ্রদেশে একটা মুসলমানকে ক্যান্ডিডেট করে না। এখানে বিজেপি বিয়াল্লিশটার মধ্যে কটা মুসলমানকে সিট টিকিট দিয়েছিল? দেয়নি তো। যেইভাবে যেইভাবে শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছে, আরো ছিন্ন ভিন্ন হবে। এর আগে এক বছর আগে আমার, আপনারা দেখবেন এই মঞ্চ থেকে আমি বলেছিলাম, মানুষ সময় অপেক্ষা, শুভেন্দু অধিকারী বা বিজেপিকে উচিত জবাব দেবে, দিয়েছে মানুষ। আমি আজকে আপনাকে হলফ নিয়ে বলছি, হলফ নিয়ে বলছি, সামনে দু হাজার ছাব্বিশে দেখে নেবেন আপনারা, মুছে যাবে বিজেপি। পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানদের রাজনীতি, আমাদের পশ্চিম বাংলার বেঙ্গলি স্পিকিং বা বাংলাভাষী মানুষ যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে আদর্শ মনে করে, তারা ছিন্ন ভিন্ন করে দেবে বিজেপিকে। তাই আমি বলছি, হয়তো আপনি বলেছেন দুজন লোকসভার মেম্বার বা এমপি, দু চারজন হয়তো এমএলএ আসবেন, আমার এটা নিয়ে বড় কথা না। আমার বড় কথা হচ্ছে মানুষ সরে গেছে বিজেপির কাছ থেকে। এটা বিজেপির এমএলএ এমপি বুঝতে পেরেছেন যে সামনেবার যারা এমএলএ আছেন তারা বুঝতে পারছেন, তাদের কাছে দুটোই পথ আছে, হয় তৃণমূল কংগ্রেসের পতাকা, উন্নয়নের পতাকা, উন্নয়নের প্রতীক মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের পশ্চিম বাংলায় ইতিহাসের পাতাতে স্বর্ণ শব্দতে মমতা ব্যানার্জির নাম লেখা হবে। এই যে তেরো চোদ্দ বছর যে ডেভেলপমেন্ট করেছে, উন্নয়ন করেছে, মানুষের, গরিব মানুষের, কৃষকের হাতে পয়সা, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজসাথী সাইকেল দিচ্ছে, এক কোটি ছেলে মেয়েদেরকে সাইকেল দেওয়া হচ্ছে, যারা চার কিলো পাঁচ কিলোমিটার হেঁটে স্কুল যেত। ড্রপ আউটের ড্রপ আউটের সংখ্যা পশ্চিমবাংলায় কমে গেছে।
আজকে স্কুলমুখী হয়েছে, Kanyashree one, Kanyashree two, Kanyashree three, বিয়ের সময় রূপশ্রী দিয়ে পঁচিশ হাজার টাকা কেউ দিয়েছিল আজ পর্যন্ত? পশ্চিমবাংলায় আঠাইশ বছর কংগ্রেস রাজত্ব করেছে, চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে। একটা মেয়ে, আমি বলছি একটা সাধারণ মেয়ে, গরিব মান, তাতে কোনো হিন্দু মুসলমান শিখ ইসাই বুদ্ধ জৈন পার্সি নেই, ভাগাভাগি নেই। কন্যাশ্রীতে কোনো ভাগাভাগি নেই। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস যদি কেউ করতে পারে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি কন্যাশ্রী দেখুন সবার জন্য, রূপশ্রী দেখুন সবার জন্য, স্বাস্থ্যসাথী কার্ড সবার জন্য, সবার জন্য আছে কিনা? আমাদের এখানে এই যে লক্ষ্মী ভান্ডার, যারা আদিবাসী শিডিউল কাস্ট তারা বারোশো টাকা পায়। পিছিয়ে পড়া মানুষ, আমরা ধর্ম দেখি না, জাত দেখি না, পিছিয়ে পড়া মানুষকে বারোশো টাকা, আর জেনারেল হচ্ছে হাজার টাকা করে। তাতে হিন্দু মুসলমান শিখ ইসাই বুদ্ধ জৈন পার্সি, অথচ বিজেপি কংগ্রেস টিএমসিও আমরা দেখি না, সবাই লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, সবাই স্বাস্থ্য সাথী কার্ড পাচ্ছে। মানুষ আর মানুষ থেকে শুভেন্দু অধিকারীরা বিজেপি ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তাই বিজেপির যারা এমএলএ দু হাজার ছাব্বিশ সালে মানুষের সামনা করতে পারবে না। এখন দিকে তারা বুঝতে পেরেছে আমাদের কাছে দুটোই পথ, হয় মমতা ব্যানার্জির যে উন্নয়নের প্রতীক, আজকে বাংলার গর্ব উন্নয়নের প্রতীক মমতা ব্যানার্জি, তার সাথে তার পাশে থাকতে হবে, তাহলে মানুষ গ্রহণ করবে। নাহলে যারা যারা বিজেপি আঠেরো থেকে বারো হয়েছে, অপেক্ষা করবেন এই বারো থেকে জিরো হবে। বামপন্থীদের চৌত্রিশ বছর রাজত্ব করেছে, আজকে দেখুন বিধানসভাতে জিরো, লোকসভাতে জিরো। একটু অপেক্ষা করবেন, ধীরে ধীরে করে বিজেপিও তাই হবে, লোকসভাতেও জিরো হবে, বিধানসভাতেও জিরো হবে। বিজেপির সঙ্গে আর মানুষ নেই, সাধারণ মানুষ নেই। তাই বিজেপির এমএলএরা ভয় খাচ্ছে, ভয় পাচ্ছে। বিধানসভা নির্বাচনে গেলে আর কমল দিয়ে হবে না, মমতা ব্যানার্জি কামাল দিয়ে হবে। আর কমল দিয়ে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কামাল দিয়ে হবে। মমতা ব্যানার্জির কামাল চলবে, কমল চলবে না। পশ্চিম বাংলার মমতা ব্যানার্জির কামাল মানে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির আদর্শ, মমতা ব্যানার্জি যে মানুষের সাথে থাকেন এবং মানুষের জন্য যে করেন, তার কামাল থাকবে, কমল থাকবে না পশ্চিম বাংলায়। তাই আমরা তো আবেদন জানাতেই পারি একজন মানুষ হিসাবে যে যারা বিজেপিকে ভোট দিয়েছেন, এখনো যারা বিজেপিকে ভোট দিয়েছেন বা দিচ্ছেন, বা যারা বিধায়ক আছেন বা এমপি আছেন, সবার কাছে আমাদের অনুরোধ, আসুন हमारा दर खुला है, खुला ही रहेगा सबों के लिए, तुम्हारे लिए भी। ममता बनर्जी का दिल, अभिषेक बनर्जी का दिल बहुत बड़ा है। আমরা পশ্চিম বাংলার এগারো কোটি মানুষের জন্য কাজ করছি। আমরা তাদেরকেও বলছি, আসুন একসাথে আমরা মিলে হিন্দু মুসলমান নয়, মানুষের সেবা করা, এটাই আমাদের ধর্ম আর এটাই আমাদের কর্ম। মানুষকে আমরা ভাগ করব না। মানুষকে যারা ভাগ করে তারা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়। মানুষের জন্য যারা কাজ করে, তাই আমরা বলি মানুষই আমাদের ধর্ম, মানুষই আমাদের কর্ম, মানুষই আমাদের আবেগ, মানুষই আমাদের সব কিছু। মানুষকে ভাগ করবেন না, কারণ যারা মানুষকে ভাগ করেন তারা আমানুষ। যারা মানুষকে ভাগ করেন তারা আমানুষ। আমরা এই পশ্চিম বাংলার মাটিতে গর্বিত যে আমরা রবীন্দ্রনাথ টাগোর টাইগর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমাদের ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, তার মাটির আমরা বাসী। वो कहते हैं ना, हम उस देश के वासी है जिस देश में गंगा बहती है, हम उस राज्य के वासी है जिस राज्य में ममता बनर्जी का ममता रहती है।
আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে প্রচুর মানুষ একুশে জুলাইয়ের মঞ্চের দিকে যাচ্ছেন। তো এখানে বিভিন্ন জায়গায় স্টপেজ করা হয়েছে। তৃণমূলের তরফ থেকে কি কি ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে বা আপনারা কি ধরনের কর্মসূচি নিয়েছেন এই মানুষদের মানে তারা যে যাচ্ছেন তাদের পথে পরিষেবা দেওয়ার জন্য?
আমাদের প্রত্যেক বছর আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয়, তার তত্ত্বাবধানে, তার নেতৃত্বে আমাদের একবারে শ্যামবাজার পাঁচ মাথা মোড় থেকে উত্তরে বাইশটা আর দক্ষিণে পনেরোটা, এই সাঁত্রিশ সাঁত্রিশটা ক্যাম্প উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মূলত যেখান থেকে মানুষ এই সভা মঞ্চে আসেন বা সভাতে অংশগ্রহণকারী যারা, তারা এই উত্তর কলকাতা, বিশেষ করে শ্যামবাজার, যারা আপনি জানেন এখানে উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে এই দিক থেকে যারা মানুষরা আসেন, মূলত এই সেন্ট্রাল এভিনিউ দিয়ে আসেন, শ্যামবাজার হয়ে আসেন। তো এই শ্যামবাজার থেকে একবারে টিপু সুলতান মসজিদ মস্ক বা চৌরঙ্গি মোড়, এইটা এখানে বাইশটা ক্যাম্প হয়, আর ওইদিকে দক্ষিণ কলকাতায় পনেরো টাকা পনেরোখানা ক্যাম্প হয়। এই ক্যাম্পে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা নিজেই দেখবেন। একদিকে যেমন আমার ডান দিকে আমরা একটা শহীদ সকালে আমরা কর্মসূচি, আমরা শহীদদের মাল্যদান, শহীদদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দেখেছেন ওখানে একটা শহীদ বেদি তৈরি করা হয়েছে, তাদেরকে স্মরণ রেখে ওখানে মাল্যদান করে আমরা এখানে আপনি দেখবেন আমার ডান দিকে একবারে জলের জলের একটা ক্যাম্প হয়েছে, ওয়াটার ক্যাম্প, ঠান্ডা জল, মিনারেল জল এবং হচ্ছে শরবত, গ্রিন শরবত আপনারা দেখেছেন। তার পাশে আপনি দেখেছেন আমাদের চানা, আমরা ওই চাট মশলা দিয়ে নুন দিয়ে একটু ভালো করে চানা মানুষকে আমরা দিচ্ছি। আর তারপর হচ্ছে খেজুর আপনি দেখছেন, চিনগাম আছে। এদিকে আমি আপনাদেরকে বলবো এখানে দেখবেন দু রকমের চকলেটস আছে, বিস্কিটস আছে। তারপরে বাঁ দিকে আমার দেখবেন মেডিকেল ক্যাম্প আছে, সেখানে দুজন অভিজ্ঞ ডক্টর আছেন, তারা চিকিৎসাও করে দিচ্ছেন এবং ফ্রিতে হচ্ছে ট্রিটমেন্ট অ্যান্ড ফ্রিতে হচ্ছে মেডিসিন ডিস্ট্রিবিউশন। অনেক আবার মেডিসিন এখান থেকে নিয়ে যাচ্ছেন, যেমন হচ্ছে গ্যাসের মেডিসিন, মাথা যন্ত্রণা করছে বা জ্বর জ্বর ভাব আসছে ইত্যাদি, বা ভমিটিং ভমিটিং ফিলিং হচ্ছে ইত্যাদি। আমাদের এখানে দুজন ডক্টর সাহেব, আপনি দেখবেন একটা বেডও করা আছে, একটা বেডও করা আছে। তার পাশাপাশি আপনি দেখবেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটা জলের ট্যাঙ্ক আছে। আমি ডান দিকে শুরু করে বাঁ দিকে অবধি যেখানে দেখছেন আপনারা। তারপরে আপনার এই যে সামনে যে বাসগুলো আছে, এই আমাদের মাননীয় সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশ, যতক্ষণ অবধি এই বাস আমাদের সেন্ট্রাল মহাজ্যোতি সদন, এই মহাজ্যোতি সদন থেকে এই সেন্ট্রাল, এই M G road central avenue crossing, এখানে এই আমাদের যে ক্যাম্প আছে, এটা সরকার মানে আমাদের অফিসিয়াল ক্যাম্প, রাজ্য কমিটির ভাবনা চিন্তার ভেবে চিন্তে এই ক্যাম্পটা করা হয়েছে। আমাদের সুব্রত বক্সির নেতৃত্বে এই ক্যাম্পটা চলছে। আমাদের বিধায়ক বিবেক গুপ্তা, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার তত্ত্বাবধানে এই ক্যাম্পটা চলছে। আমরা এই লাস্ট বাস, এখানে যা যত বাস আছে সমস্ত যারা অংশগ্রহণকারী যারা আছেন তারা এই বাসে উঠবেন এবং আস্তে আস্তে করে সমস্ত বাস যদি চলে যায় তারপরে আমরা এখান থেকে উঠবো। আমাদের কাজ হচ্ছে এখানে মানুষকে, আপনি দেখতে পাচ্ছেন স্ন্যাক্স, জল ইত্যাদি এগুলো মানুষকে দেওয়া। দেখছেন আপনি ভালো করে হাজার হাজার মানুষ এখানে আসছেন। এই ক্যাম্পটা আমরা চলছে, সব রকমের জিনিস অ্যারেঞ্জমেন্ট করেছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অনেক লোক যারা এখানে আছেন হারিয়ে যান, হয়তো কাউকে আমরা এখানে প্রায় প্রায় কুড়িটা বাইক, স্কুটার, দুটো হচ্ছে ফোর হুইলার রেখেছি সাইডে আমার। অনেকে কলকাতা স্টেশন যেতে চায় তাদের ছেড়ে দিই, হাওড়া যেতে চায় হাওড়া ছেড়ে দিই, তারপর হচ্ছে শিয়ালদা অনেকে যা যেতে চায় শিয়ালদা ছেড়ে দিই। সমস্ত মানুষ এখানে যারা হারিয়ে যান তাদের অ্যানাউন্সমেন্ট করা হয় এবং বাসে যারা আছে পিপা ইত্যাদি তাদের জল ভর্তি জোর করার জন্য এখানে আছে পরিমাণ, অনেক পরিমাণ আপনি দেখবেন ওখানেকার চার হাজার পাঁচ হাজার চার হাজার ওআরএস আমি রেখেছি, যাতে বোতলে ওআরএসটা মিশিয়ে যাতে খায় কোনো অসুবিধা না হয়। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের সেবার জন্য আমরা এখানে আছি। যারা অনেক দূর দূর ধরে আছেন এখানে আছি আমরা শেষ অবধি।
মানে শিয়ালদা, হাওড়া, কলকাতা স্টেশন থেকে শুরু করে এমনও হয় অনেক সময় অনেক বলছে লোক আসে, প্রত্যেক বছর হয়, গতবার তো প্রায় কুড়ি বাইশ জন ছিল যারা হয়তো বললো আজকে আমরা যেতে পারবো না, ট্রেন চলে গেছে, আমাদের কালকে যেতে হবে, একটু থাকার ব্যবস্থা করে দিন। ওই বাইশ জনকে গতবার আমি থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম। তার মানে এই ক্যাম্পের অনেকগুলো কাজ আছে। এক যেমন মানুষ যখন আসছে তাদেরকে জল, ঠান্ডা জল থেকে শুরু করে শরবত থেকে শুরু করে চানা থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে ক্যাডবেরি চুইংগাম থেকে শুরু করে খেজুর থেকে শুরু করে সব মেডিকেল ক্যাম্প, তাদের ওষুধ দেওয়া, তারপরে জল সরবরাহ করা, বাসগুলোকে নজর রাখা, মানুষগুলোকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া যারা হারিয়ে গেছে, এবং অনেকেই আছে যারা হয়তো আজকে যেতে পারবে না, কালকে যাবেন, তাদেরও থাকার ব্যবস্থা। এই সমস্ত কাজ আমরা আজকে পুরো দিন সারা দিন আমরা এই ক্যাম্পে করব। আমাদের সুব্রত বক্সী মহাশয় তার তত্ত্বাবধানে, তার নির্দেশে আমরা এখানে রয়েছি। আমাদের আপনাদের কাছে অনুরোধ রইল, যাওয়ার সময় একটু জল খেয়ে যাবেন, অনেকক্ষণ ধরে আছেন, ঘামগুলো বের হচ্ছে, একটু ঠান্ডা জল বা শরবত খেয়ে যাবেন, একটু খেজুর খেয়ে যাবেন। ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। আপনাদের মাধ্যমে আমি পশ্চিম বাংলার মানুষ যারা আমাকে শুনছেন, আমি সবাইকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে। এবং আমরা যারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস করি, আমরা সবাই, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সবাই কোটি কোটি প্রণাম আপনাদের জানাচ্ছি। আপনারা যা আমাদের বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল, দিল্লি থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে ইডি থেকে শুরু করে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে, যেভাবে ইলেকশন কমিশন থেকে শুরু করে যেভাবে একটা অংশ দেখতেই পাচ্ছেন জাজ সাহেব আজকে বিজেপির পতাকা ধরেছেন, বুঝতেই পারছেন যে আমি বলছি সবাই না, একটা অংশ তো আছেন যারা কালা কোট পেরে, যারা আদালতে বসে তারা বিজেপিকে সাহায্য সহযোগিতা করছে। তারা মানে বুঝতে পারছেন সহযোগিতায় বিনয়ে বিনিময়ে আজকে এমপি হচ্ছে। তাহলে এইরকম একটা দিল্লি থেকে শুরু করে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে হাইকোর্টের একটা অংশ জাজ সাহেব আজকে প্রমাণিত হয়েছে বলে বলছি, আমাদের বিরুদ্ধে এত চক্রান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত চক্রান্ত, এত কুৎসা, মিডিয়ার একটা অংশ, মিডিয়ার একটা অংশ কন্টিনিউয়াসলি চব্বিশ ঘন্টা ধরে সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, আমাদের আশীর্বাদ করেছেন। ধন্যবাদ জানিয়ে আসুন আমরা সবাই মিলে আগামী দিনের দিদির যে দিক নির্দেশ সেটা অক্ষরে অক্ষরে পালন করে আসুন আমরা সবাই আজকে দিনে প্রতিজ্ঞা নিই যে মানুষের সেবা করব, মানুষ সেবা করব। আর মানুষকে যারা ভাগ করবে আমরা মানুষকে ভাগ হতে দেব না। हम एक थे, हम एक है और हम एक रहेंगे।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।